শীতকালে বাজারে প্রচুর পরিমাণে কমলা পাওয়া যায়। কমলায় রয়েছে পর্যাপ্ত ভিটামিন সি, তাই রোজ একটি করে কমলা খাওয়া উচিত সকলের জন্য। যারা ঠান্ডা সর্দিতে ভোগেন সবসময়, তাদের জন্য প্রধান দাওয়াই হলো এই ফল। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কমলা। প্রতিদিন কমলা খাওয়ার উপকারিতা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন কমলা খেলে রোগ বালাই থেকে শরীর রক্ষা পায়। রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে কমলা। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে তারুণ্য ধরে রাখে অনেক দিন। ফলে অনেক বয়সেও বয়স মনেই হয় না। শরীরে ভিটামিন সি এর অভাব হলে শরীর নির্জীব হয়ে পড়ে। কমলায় থাকা ভিটামিন সি ত্বকের সজীবতা বৃদ্ধি করে শরীরে প্রাণ শক্তি ও কর্মস্পৃহা ধরে রাখতে সহায়তা করে এই কমলা। কমলায় রয়েছে ভিটামিন সি ছাড়াও রয়েছে ভিটামিন বি6 ও ম্যাগনেসিয়াম। এই উপাদানটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ব্রেস্ট ক্যান্সার ও স্কিন ক্যান্সারের ঝুঁকি কমায় কমলা। অনেকে চোখের সমস্যায় ভোগেন। কমলায় রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশু, বৃদ্ধ সবার দৃষ্টিশক্তি ভালো রাখে, চোখের স্বাস্থ্য ভালো রাখে। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় পদার্থ, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে পড়ে, এজন্য শীত মৌসুমে প্রতিদিনই কমলা খাওয়া খুবই উপকারী। শীতকালে ঠান্ডাজনিত সর্দি কাশি, এছাড়া ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা থেকে দূরে রাখে এই কমলা। শীতকালে ছোট বড় অনেক রোগবালাই আরোগ্য করে কমলা। ঠান্ডাজনিত সর্দি কাশি এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো ভাইরাসজনিত সমস্যার শরীরের ধারে কাছে ঘেঁষতে যায় না এই কমলা।
মস্তিষ্কের শক্তিশালী করতে সাহায্য করে কমলা, স্মৃতিশক্তিও বৃদ্ধি করে। এছাড়া হৃদযন্ত্র ভালো রাখতে প্রতিদিন কমলা খাওয়া উচিত। প্রতিদিন একটি করে কমলা খাবেন এবং এর উপকারিতা পাবেন 100টি। কাজেই ছোট বড় সকলেরই কমলা খাওয়া উচিত প্রতিদিনই। প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি করে কমলা রাখা খুবই জরুরি। আর ছোটদের জন্য এবং বয়স্ক মানুষদের জন্য এই কমলা তো অবশ্যই প্রতিদিনের রুটিন মাফিক খাওয়া প্রয়োজন।